কোনোভাবেই নিশ্চিত করা যাচ্ছে না সড়ক নিরাপত্তা। কখনো পরিবহন চালকদের অদক্ষতা, ট্রাফিক আইনের প্রতি অবজ্ঞা, আবার কখনো পথচারীদের অসচেতনতা। এসব কারণে সড়কে থামছেই না মৃত্যুর মিছিল। সড়ক নিরাপত্তায় এত সব পরিকল্পনা কি তবে ব্যর্থ, নাকি চোখ থাকতেও অন্ধ সড়ক সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো? থাকছে এনামুল হকের প্রতিবেদন, কণ্ঠ দিয়েছেন গোলাম মুর্তুজা।
গত 18 আগস্টের ভিডিও এটি। একটি গাড়ির ড্যাশক্যাম থেকে দেখা যাচ্ছে রাজধানীর রামপুরা ইউলিপের উপর একটি তেলের লরি যানজটের মধ্যেই পিষে ফেলে নাজমুল ইসলাম নামের এক মোটর বাইক চালককে। লরির আঘাতে সেদিনই নিভে যায় নাজমুলের জীবন প্রদীপ। লরির চালককে আটক করে পুলিশ। প্রশ্ন হলো, এই চালক কোন যোগ্যতায় ড্রাইভিং লাইসেন্স পেয়েছেন আর লরির ফিটনেসের সনদই বা কে প্রদান করল? ফিটনেসবিহীন বাহন আর অদক্ষ চালকের এমন বিধ্বংসী সংমিশ্রণের আরেক উজ্জ্বল দৃষ্টান্ত হল রাজধানীর গণপরিবহনগুলো। বেসরকারি মালিকানাধীন এই গণপরিবহনগুলোর চালকেরা কখনোই পাননি পেশাগত সুযোগ সুবিধা। কখনো কেউ নির্দিষ্ট করে দেননি এই চালক ও সহকারীদের কর্মঘণ্টা। লাইসেন্স অর্জন কিংবা ম্যানেজ করার পর গণপরিবহনের চালকেরা কখনোই পাননি বিশেষ কোনো প্রশিক্ষণ। ফলস্বরূপ ঢাকা পেয়েছে ট্রিপ ভিত্তিক গণপরিবহন, যেখানে খরচ তোলার একমাত্র উপায় প্রতিযোগিতার মাধ্যমে অহরহ যাত্রী তোলা।
আমরা যদি রাস্তায় রাত্রির জন্য অনেক সময় পারাপারি করতে হয়, কারণ কন্ট্রাক্টের গাড়িগুলো বেশিরভাগই পারাপারি করে, যে গাড়িটা জমা কন্ট্রাক্ট জমা উঠাইতে হইব, তেল উঠাইতে হইব, রাস্তার খরচ আছে, তারপরে বেতন নিতে হইব। এই ক্ষেত্রে অনেক সময় পারাপারি করে গাড়ি চালাইতে হয়, এই জন্য আর কি হয়তো অ্যাক্সিডেন্ট হইতে পারে।
বেতন পাই আর না পাই এটা মালিক দেখবো না, আমরা মালিক জমা নিব, তারপরে হইছে বেতন পাইলে পেলাম, না পাইলে নাই।
সুযোগ পেলেই ট্রাফিক আইন ভঙ্গের উৎসবে মেতে ওঠে চালকেরা, কিন্তু তাদের নিয়ন্ত্রণের দায়িত্ব তো দেয়া হয়েছে কিছু প্রতিষ্ঠানকে। কোথায় সেসব রক্ষকেরা?
চালকের যত না দায়, তার থেকে বেশি হলো চালক যে মানছে না তাকে দেখার জন্য একজনকে কিন্তু রাখা হয়েছে। সে যদি নিবিড়ভাবে কাজ না করে, মানুষ জন্মগতভাবে সুযোগ সন্ধানী, সে সুযোগটা নিবে, নিয়ে যদি ছাড় পেয়ে যায় তখন এটা মহামারীর মতো অন্য যারা ভদ্র ছিল তারাও অভদ্র হয়ে যায়, বিশৃঙ্খল হয়ে যায়। সারা বৎসর ধরে আমি পথটাকে নিরাপদ রাখব, যারা গাড়ি চালাচ্ছে গাড়ি ফিটনেসগুলি আমি নিবিড়ভাবে দেখব, কারা চালাচ্ছে সেই চালকগুলিকে আমি ভালোভাবে বৈধ না অবৈধ সেটা দেখব।
রাজধানীর চলাচলকে নির্বিঘ্ন রাখতে ৪,০০০ সদস্যের ট্রাফিক ইউনিট প্রতিদিন বিভিন্ন সড়কে কাজ করছে। আইন ভঙ্গ করা চালকদের বিরুদ্ধে নিয়মিত ব্যবস্থাও নেওয়া হচ্ছে বলে জানান বাংলাদেশ পুলিশের এই উপপুলিশ কমিশনার।
ইতিমধ্যে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছি। বিভিন্ন ব্যস্ততম যে ইন্টারসেকশনগুলো রয়েছে সেখানে কিছু ডাইভারশন আমরা পরীক্ষামূলকভাবে চালু করেছি এবং ইতিমধ্যে কিছু কিছু ক্ষেত্রে আমরা বেশ ইতিবাচক ফলাফল পেয়েছি। মামলা করা বা জরিমানা দেওয়া এটা আমাদের কিন্তু মুখ্য উদ্দেশ্য না। আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে মানুষকে ট্রাফিক আইন মেনে চলতে বাধ্য করা, যাতে করে নগরের যে গণপরিবহনের শৃঙ্খলা সেটা যেন বজায় থাকে।
মাঠ পর্যায়ে চালকদের সাথে কাজ করা এই পুলিশ সার্জেন্টও উদ্বুদ্ধ করেন সড়ক আইন মেনে চলতে।
পরিবহন চালক তাদেরকে হচ্ছে সড়ক পরিবহন আইন 2018 বিষয়ে ভালোভাবে জ্ঞান রাখতে হবে। তারা যদি এই বিষয়ে সচেতন হতো বা যথেষ্ট জ্ঞান রাখতো, দেখা গেল যে আমাদের অনেকগুলো আমরা যানজট থেকে কিছুটা হলেও আমরা রিলিফ পাবো।
রাজধানীর ফুটপাত আর ফুটওভার ব্রিজগুলো সরেজমিনে ঘুরে দেখা যায় দখলদারির ভয়ানক চিত্র। বিটিভির ক্যামেরা দেখেই অভিযোগের ফুলঝুরি পথচারীদের মুখে।
অনেক সময় আমরা হাঁটতে পারি না দোকানের কারণে, অনেক সময় এত গ্যাদারিং হয়ে যায় যে হাঁটার মতো অবস্থা থাকে না, তখন বাধ্য হয়ে রাস্তায় নামতে হয়।
ফুটপাতে কিছু শপ দিয়ে রাখছে, দোকান দিয়ে রাখছে, এর জন্য এই যে আমরা যারা পথচারী এদেরকে রাস্তার ভিতর দিয়ে যেতে হচ্ছে। তার ফলে কি হচ্ছে, পিছন থেকে গাড়ি আসতেছে, এসে রাস্তাটাতে হচ্ছে যাত্রীরা যাচ্ছে, এজন্য গাড়িও যেতে পারতেছে না, এখানে দুর্ঘটনার সম্ভাবনা থাকে।
গণপরিবহনের সাথে সড়ক ব্যবস্থাপনায় মরার উপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে অটোরিকশা। যান্ত্রিক আর অযান্ত্রিক পরিবহনের সমন্বয় সড়ককে করেছে আরও অনিরাপদ।
একই সড়কে নানা ধরনের যানবাহন চলছে, মানুষ হাঁটাহাঁটি করছে, ভ্যান চলছে, রিক্সা চলছে, দ্রুতগতির যানবাহন চলছে, স্বল্পগতির যানবাহন চলছে, যান্ত্রিক অযান্ত্রিক, এই যে মাল্টিপুটের একটা ইনডিসিপ্লিন, এইসব কারণে সড়কের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে এবং মানুষ মারা যাচ্ছে। এটা দেখার দায়িত্ব ছিল পুলিশের, দেখার দায়িত্ব ছিল বিআরটিএর। কারো কি চাকরি গেছে, কারো কি শাস্তি হয়েছে, পানিশমেন্ট হয়েছে? কিছুই হয় নাই। সুতরাং যে মারা গেছে সেই পরিবারের ক্ষতি হয়ে গেছে। এই দায়হীন সংস্কৃতি থেকে বেরোতে না পারলে পরে সড়কে শৃঙ্খলা প্রতিষ্ঠিত হবে না।
সড়ক সংশ্লিষ্ট সকল বিভাগের জবাবদিহিতা ও যথাযথ সমন্বয়ে সড়কের নিরাপত্তা ফিরিয়ে আনতে অত্যন্ত জরুরি বলে মনে করেন তিনি। স্বপ্রণোদিত হয়ে আইন মেনে চলার পাশাপাশি বেসরকারি পরিবহন চালকদের দক্ষতা বৃদ্ধিতে নিয়মিত প্রশিক্ষণই পারে পরিবহন ব্যবহারকে নিরাপদ করতে। শুধুমাত্র পরিকল্পনায় আটকে না থেকে এর বাস্তবিক প্রয়োগও দেখতে চায় নগরবাসী।